sraddho bari vlog করতেছি, কেউ খিস্তি মারনো, ঠিক আছে? এইখানে মিষ্টি নিয়ে নিয়েছি, সাজাই নিয়েছি ভাই। এখানে লাল শাক, ডাল, লেবু, ইঁচড় চিংড়ি, শুক্তো, বেগুনি, হজমোলা। So hey guys, welcome back to my channel Bong Suman. Guys, আজকে ভিডিও শুরু করছি একদম দুপুরবেলায়, মানে এখন বাজে 3টে, আর আমি এখন আছি ছোটোর মধ্যে, সারাদিন কাজ বাজ করছি। মানে আজকে 11টার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। আরে এই তো বিয়াই চলে এসছে। তো বিয়াই টাকা হয়েছিস কেন?
ঠাকুমা মারা গেছে তাই।
আজকে কি?
আজকে খাওয়া দাওয়া তাই।
আজকে খাওয়া দাওয়া মানে হ্যাঁ গাইস, তোমার টাইটেল থাম্বনেল যেটা দেখেছো শ্রাদ্ধ বাড়ির ব্লগ, আজকে অনেকদিন পরে যাচ্ছে sraddho bari vlog করতে। গাইস ভিডিওটা শেয়ার করো, সবাই যেন রোস্ট করে এমনভাবে শেয়ার করো, ভাইরাল করো, এই তো sraddho বাড়ি ব্লগার আমিও আজকের থেকে আগেও করেছি, ঠিক আছে।
ঠিক।
যাই হোক, আজকে ও আমাকে ডাকতে এসছে ওই কারণে। দেখি একটা ট্রেন ঢুকেছে, এই ট্রেনে কাজ করে তাহলে বাড়ি যাবো। গাড়ি ভাড়া তুলতে এখন আমার 60 টাকা বাকি আছে, 60 টাকা কাজ করে তারপরে যাবো আমি। তারপরে আজকে দুটো নিমন্ত্রণ আছে, আজকে এদের বাড়ি একটা নিমন্ত্রণ, আর আমার ওই পিসির মা মারা গেছিলো, মানে আমার ওটা ঠাকুমা হয় হিসাব মতন, নিজের না।
তাহলে কি যাব, আমি যাবো কি তোর সাথে?
কোথায় যাবি? যাবি কাদা বাড়ি বলতে মামা নিয়ে যেতে পারি।
না, ঘুরতে যাবো ওখানে, সাইকেল এখানে রেখে দিচ্ছি।
তো সাইকেল কোথায় রাখবি? এখানে রাখবি? সে রাখ যদি তোর ভালো লাগে। তো বাড়ি কাজ বাজ তুই আমার সাথে ঘুরতে হবে এখন। তো গাইস চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম ভাই। আর প্রচুর গরম পড়েছে ভাই, তোমাদের যেখান থেকে যে দেখছো না কেন কমেন্ট করে জানাও যে কেমন গরম পড়েছে, সেই লেভেলে গরম ভাই দেখতে পাচ্ছ। দেখো দেখো ঘাম ফাম দেখতে পাচ্ছ, দেখো উফ সেই শাটাল গরম ভাই, মুখ ফুকের অবস্থা দেখতে পাচ্ছ ভাই কি হয়ে গেছে। ছেলে মানুষেরাই বোঝা যায় ভাই কতটা কষ্টের ভাই জীবনে। যারা বাবার টাকায় অ্যাশ করে তাদের কোনো কষ্ট নেই, মধ্যবিত্ত ঘরের ছেলেরাই বোঝা যায় কতটা কষ্ট হয় টোটো চালিয়ে। চলো ভাই আজকে ভিডিওটা এখানে শুরু করলাম, তোমার সাথে যা করবো সব শেয়ার করবো আজকে। জাস্ট এই মাত্র বাড়ি ঢুকেছি, বাড়ি ঢুকে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি ভাই। ও জাস্ট বলতে গেলে 5 মিনিট আগে ঢুকেছি, এসে গাড়িটা রাখলাম জাস্ট। আর আমি এখন পুরো একদম ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছি, যেহেতু sraddho bari vlog করতে যাচ্ছি বলে কথা ভাই। এখন খালি হাতে যায় না, একটু মিষ্টি নিতে হবে, দোকানে যাবো মিষ্টি নেবো। তো ভাই এখন আসলাম দোকানে মিষ্টি নিতে, দেখ যে কোনো একটা দাও ভালো লাগে। এটা হচ্ছে মিষ্টির দোকান, খালি হাতে তো যাওয়া যায় না, সেই কারণে মিষ্টি নিতে হবে এখন। ভাই মালটা জ্বালায় খাচ্ছে, চ ভাই চ ভাই করে জ্বালায় খাচ্ছে, সেখানে যেতে হবে। হ্যাঁ সে আমার সাথে চলে গেছে, আমি কাজ করছি আমার সাথে চলে গেছে চাপা পেরে, সেখান থেকে চাঁদায় গেছি রিজার্ভ নিয়ে, সেখানেও গেছে আমার সাথে। আমাদের আসতে লেট হয়ে গেছে, ওই একটা কারণে একটা চাঁদায় রিজার্ভ ছিল, সেখানে গেলাম। ওই কারণে sraddho bari vlog করতেছি, কেউ খিস্তি মারে না, ঠিক আছে। এইখানে মিষ্টি নিয়ে নিয়েছি। আর এ মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এ এত জ্বালায় খাইছে না, মানে এতক্ষণ ভাই কাজ দিয়ে এসে আমি এখন বলবো আর চলো যা হোক, আমার সাথে থাকে সবাই জানে বন্ধু, সেই হিসেবে যাচ্ছে আর কিছু না।
এখন লাস্ট পজিশনে এসে পড়েছে, কিছু করার নেই, সব কিন্তু গুটানো হচ্ছে এদিকে। তুই কি এগুলোকে বাড়ি নিয়ে যাবি?
এবার তুই এত লেট করলি বলতো, তো সব
আমি তো কাজ করছিলাম না। এবার এবার থালায় বার, এখন এখানে খেয়ে নিচ্ছি, বাড়ি মাড়ি যেতে হবে না।
এখানে খেতে দে, এত এত লেট,
হ্যাঁ হ্যাঁ গো, ক্যাটারিং এর ছেলেপেলে সব চলে গেছে, কিছু করার নেই। আরে নিয়ে আয় ওখান থেকে একবারে, বুঝিস না, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, এখানে বসে খেয়ে নিবি, ফুটে যাই।
একদম লাস্টে এসছে, একদম লাস্ট।
হ্যাঁ আরে ও আমার ডাকতে গিয়ে আমার সাথে চলে গেছে চাঁদা।
চাঁদা চলে গেছে,
তা চাঁদা রিজার্ভ ছিল আমার, ও যে চল তোরে নিয়ে যাবো, আমার বাড়ি গিয়ে দাঁড়ায় রয়েছে এতক্ষণ, রেডি হয়েছে, কিছু করার নেই।
খুঁজে পাচ্ছিলাম না। আর এই সব শেষ হয়ে গেছে, এই লাস্টে এসছে, সব শেষ।
তোদের খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ আমরা খেয়ে নিয়েছি।
ফাইনালি সাজাই নিয়েছি ভাই এখানে, লাল শাক, ডাল, লেবু, ইঁচড় চিংড়ি, শুক্তো, বেগুনি আর হজমোলা। এখন দাঁড়ায় দাঁড়ায় কিন্তু চেয়ার হয়ে নিয়ে যাচ্ছে ভাই। এখন লাস্ট টাইম এসে তো কিছু করার নেই। এবার সরজিৎ একটা লবণ নিয়ে আয়। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমার লাইফের সেরা এক্সপিরিয়েন্স ছিল আজকে, মানে শ্রাদ্ধ বাড়ি ব্লগে। তা ব্যাপারটা হচ্ছে যেতাম না ওখানে আমি, ঠিক আছে, আর ভিডিও করতাম না, কারণ যাচ্ছি একটা কারণে যে কালকে ভিডিও ছাড়তে হবে, এরকম একটা বিষয়। তো একটা কন্টেন্ট হয়ে গেল, এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ওই বন্ধু না ডাকতে এসেছিল আমাকে, ডাকতে এসে আমার সাথে চলে গেছে চাঁদা। আর তৃতীয় কথা গেছি, যাওয়ার পরে ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম, ওই এক থালায় করে সবকিছু নিয়ে, সেটা তোমরা দেখলে ভাই। তো এইটা হচ্ছে বিষয়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে বলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের পাশে চাই ভাই, তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারছি না ভাই। তোমাদের খালি সাপোর্ট লাগবে আর কি, তোমাদের সাপোর্ট, খালি ভিডিও দেখবা শেয়ার করবা, ব্যাস, তাতেই পারছো না তোমরা সত্যি। ও তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি ভাই, এখন 7টা 8:30 বাজে, 7:40 বাজে হয়তো। খাওয়া দাওয়া করেছি, স্নান টান করলাম। তো চলো এখান থেকে একটুখানি মেলায় যাবো, কারণ সোনালী মাঠে মেলা শুরু হয়েছে, চৈত্র সেলের মেলা, সেখানে যেতে হবে। ও আমার জন্য ওয়েট করছে ভাই বেড়াদাররা, সৌম্য ওয়েট করছে অনেকক্ষণ ধরে, কাকার দোকানে দাঁড়ায় রয়েছে। চলো যাই। দেখো ভাই ফাইনালি কিন্তু মেলায় চলে এসেছে। আর আসার পরে দেখো এদিকে এসে এসে খাওয়া শুরু করে দিয়েছে। কি যাচ্ছে কি এটা?
আলু ভাজা।
হ্যাঁ।
আস্তে আস্তে খাওয়া তাহলে।
আসতে তো যেখান থেকে ঢুকি শোন,
ভাই সত্যি কথা বলতে না বেকার খাবার, আমার ভালো লাগে না।
ওই যে মনে আছে নীলদর্পণের সাইডে যেখান থেকে বেরোয়,
মানে আমি তো ওর পাল্লায় পরে দুবার খাচ্ছি।
তুই যেখানে একটা
ভাই এর মধ্যে কি মজা আছে ভাই, ঘাস ভালো লাগে।
টেস্ট লাগে, টেস্ট তুই কোন জায়গা বলতো এখন
তোমরা বলছো যে চেড়ে বুড়ে গেছে, তা না, সস্তা লেগেছিল তো তাই, বুঝলে তো। খা ভাই, আমি খাবো না, তুই খেয়ে নে। মেলাতে ঘুরে ফিরে বাড়ি চলে এসেছিলাম, অনেকক্ষণ হয়ে গেছে, মানে এখন বাজে প্রায় 11:45। আমি বাড়ি ঢুকেছি তখন 11:30 বাজে। গাড়িটা রেস্ট নিতে দিলাম, কারণ চার্জে বসাবো, খেতে বসবো, বিছনাটা করতে হবে, বিছানা করা হয়নি, ভুলে গেছি ভাই। যাই হোক, আর হ্যাঁ, হোম ট্যুর ব্লগে তোমরা যা কমেন্ট করেছো সবাই খুব ভালো লেগেছে, ঠিক আছে। এত কমেন্ট করেছো, সবাই আমাকে মোটিভেট করেছো, এরকম ভাই মোটিভেট দরকার ছিল। কিন্তু হ্যাঁ, যার নাম আমি ভিডিওতে নিয়েছিলাম সে ব্যক্তিও কমেন্ট করেছে। সে কমেন্টটা কী করেছে সেটা দেখো। বাড়িটা আমার না, জায়গাটা আমার না, উনার এত প্রবলেম কিসের, তোমার এত প্রবলেম কোথায়? টিন আমার, হ্যাঁ ভাই সবই আমার, গভর্নমেন্টের জায়গা, জায়গাটা আমার না, সবাই জানে, আমার জমি জায়গা সব আছে। এখানে তো থাকি, এখানে আমরা আজ প্রায় 25 বছর হয়ে গেছে আমরা এখানে আছি। আর আমরা একা না, এখানে অনেকই ঘর আছে যাদের এখন অনেক জমি জায়গা হয়ে গেছে, অনেক জায়গায় অনেকেই কিনে নিয়েছে, থাকতে থাকতে কষ্ট করতে করতে হয়তো কিনেছে, ঠিক আছে, ব্যাপার আছে বোঝার, কষ্ট করেছে ফল পেয়েছে, ঠিক আছে। আর তুমি কমেন্ট যা খুশি করো, আর আমার কোনো দরকার নেই। তুমি আমার ভিডিও দেখছো, thank you so much. R video দেখো, হেটার্স হিসেবে ভিডিও দেখো, কোনো ব্যাপার না। তো গাইস, যারা যারা সাপোর্ট করছো আমাকে প্রথম থেকে আজও করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই পাশে থাকো, এটাই চাই, আর কিছু বেশি বলার নেই, ঠিক আছে। যত বলবো কম হয়ে যাবে তোমাদের বিষয়ে, তোমরা আমার কাছের মানুষ, ফ্যামিলি মেম্বার্স ভাই। আমি কোনোদিন কাউকে ফ্যান্স হিসেবে দেখি না, রাস্তাঘাটে যত লোক দেখা হয়, ভালোবাসা দেখায় ভাই, সত্যি খুব ভালো লাগে। কিন্তু কী বলতো, সবাই ফ্যামিলি মেম্বার, কাছের মানুষ, সবাইকে অনেক ভালোবাসি। তোমরা আছো বলে আমি কিন্তু ফিরে এসেছি, নাহলে কিন্তু আমি ইউটিউবে আসতাম না। এই ভিউজে আমার কোনো হয় না কিছু, শুধু কষ্ট হয়। রাত 4টে পর্যন্ত এই ভিডিও এডিট করতে হবে, ঘুমাবো 4:30 বেজে যাবে বা 4টেই ধরলাম, সকালবেলা উঠতে হবে 9টা 10টা, আবার কাজে বেরোতে হবে, সারাদিন কাজ করবো রোদের মধ্যে ঘাম ঝরে, কিছু করার নেই। যারা মধ্যবিত্ত তাদের কষ্ট মধ্যবিত্তরা বোঝে, কোনো কেউ বুঝতে আসবে না, কোনো কাছের মানুষও কেউ কোনোদিন বোঝে না, ঠিক আছে। শুধু জ্ঞান দেওয়ার দরকার, জ্ঞান দিয়ে যাবে ভাই, কেউ পাশে থাকে না কোনোদিন, ঠিক আছে। শুধু কাউকে লাগবে না ভাই, তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকলে আর কাউকে লাগবেও না, শুধু তোমাদের চাই। যাক, এই হচ্ছে গাড়ি ভাই, দেখতে পাচ্ছ। এখন গাড়িটা চার্জে বসাতে হবে। আর হ্যাঁ, এদিকে আমার বিছানা করা হয়ে গেছে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছ। এখন খালি আমি কিন্তু এখানে সারা রাত জেগে জেগে ভাই এডিট করি, সারা রাত ঘুমাই না কিন্তু, ঠিক আছে। সারা রাত জেগে জেগে এডিট করি। 4টে তো বাজেই, 3:30 4টে বেজে যায়, কিছু করার নেই। আর এই হচ্ছে চার্জার, গাড়িতে একটা প্রবলেম ধরা দিয়েছে, নতুন গাড়ি, নতুন গাড়ি বলেই প্রবলেমটা খুব তাড়াতাড়ি ধরা দিয়েছে, এটা আমার কপাল ভালো, ঠিক আছে। যাই হোক, মালিককে এখন গাড়ি টাকা দিয়ে আসতে গেছিলাম, বলেছে মালিককে যে প্রবলেম হচ্ছে ওপাশের চাকার হচ্ছে হয়তো ব্রেক শু খারাপ হয়ে গেছে। এখন পাঁচজন উঠেছে না গাড়িতে, গাড়ি পুরো মানে প্রেশারে ডেবে গেছে, গাড়ি এগোচ্ছিল না, ব্রেক ফ্রেক পুরো টাইট হয়ে গেছিলো, ঠিক আছে। সেই অবস্থাও চালকে পর্যন্ত দিয়ে এসছি। চার্জে বসাতে হবে, এখানে চার্জে বসাই আমি। আর মধ্যে দেখতে পাচ্ছ পাওয়ার ব্যাঙ্ক, জলের বোতল, তারপর জগ আছে, ওই যে এটা হচ্ছে জগ। ও চলো তোমাদের সাথে আবার গাড়ি নিয়ে সকালে দেখাবে ভাই, ঠিক আছে। চার্জে বসাই। তো ভাই যাই হোক, পুরো মশার ভিতরে ঢুকে গেছি ভাই, আর <coughs> সেই লেভেলের গরম পড়েছে ভাই, উফ, ঘেমে যাচ্ছে পুরো। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু এডিট করছি আমি, ভিডিওটা শেষ করছি এখন, এখন প্রায় 12:45 বাজে। চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। শ্রাদ্ধের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের কিছু কিছু প্রশ্নের উত্তর নিয়ে, ঠিক আছে। সঙ্গে থাকো, পাশে থাকো, লাভ you, good night.